One day series হারার পর ওয়েস্ট ইন্ডিজের সাথে টি টোয়েন্টি সিরিজটাও হার দিয়ে শুরু করলো বাংলাদেশ নারী দল। নিজেদের মাটিতে উইন্ডিজরা আজ বাংলাদেশকে হারিয়েছে আট উইকেটের বিশাল ব্যবধানে। সেন্ট কিটসে প্রথমে ব্যাট করতে নেমে একশো চুয়াল্লিশ রান সংগ্রহ করে টাইগ্রেসরা। মাত্র তিন উইকেট হারালেও সংগ্রহটা খুব বেশি বড় করতে পারেনি বাংলাদেশ। তবে অধিনায়ক নিগার সুলতানার ফিফটিতে মোটামুটি লড়াকু একটা টার্গেট দাঁড় করায় স্কোরবোর্ডে। রান তাড়া করতে নেমে উদ্বোধনী জুটিতেই ক্যারিবীয়দের স্কোরবোর্ডে জমা হয় তেষট্টি রান। এরপর লেগ স্পিনার ফাহিমা খাতুন পরপর দুই ওভারে দুটি উইকেট তুলে নিয়ে কিছুটা আশা জাগান। তবে সে আশা মুহূর্তে ধূলিসাৎ করে দেন উইন্ডিজ ব্যাটার ডিয়ান্ড্রা ডটিন। মাত্র বাইশ বলে সাত ছক্কায় খেলেন একান্ন রানের ঝড়ো ইনিংস। এই ফিফটির মাধ্যমে মেয়েদের টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের হয়ে দ্রুততম ফিফটির রেকর্ডটিও গড়েন ডটিন। মেয়েদের টি টোয়েন্টিতে বাংলাদেশের বিপক্ষেও এটি দ্রুততম ফিফটির রেকর্ড। ফলে উনিশ বল হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় West Indies. Tajim Ashraf, B D Archive.